Welcome back to my channel Rani Roy channel. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকেও চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। তো ভিডিও দেওয়ার আগে একটা কথা বলি, আজকে মানে এত বাম্পার ঠান্ডা পড়েছে কি বলবো, যা স্নান করে চলে আসলাম। অন্যদিন স্নান করে কিছু মানে জ্যাকেট বা সোয়েটার কিছুই গায়ে দেওয়া লাগে না, বাট আজকে এতটাই ঠান্ডা যে আমি দেখো স্নান করে মানে জ্যাকেট গায়ে দিয়েই চলে এসেছি। আর সব থেকে বড় কথা রোদ নেই, চুলও শুকাতে পারছি না। আর ভিজে চুলে যে কি মানে কি বলবো, কি যে অস্বস্তিকর ব্যাপার একটা, তা মানে প্রচণ্ড মানে কষ্টের একটা, মানে ভিজে চুল মানে খুবই অস্বস্তিকর ব্যাপার। তো সেটা একমাত্র মেয়েরাই জানে যে ভিজে চুলে যে মানে রোদ্দুরে মানে শুকোলে যেমন একটা ভালো লাগে, আর ভিজে চুলে যে কতটাই অসুবিধা সে সবাই বুঝতে পারবে মেয়েরাই। তো তো চলে আসলাম। তো চলো আজকে আমি ভাবলাম আমার কিছু কানের মানে যেগুলো আমি ভিডিও করার জন্য মানে বাইরে রেখে থুয়েছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আমার কানেরগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যেগুলো বাইরে আছে সেগুলোই আপাতত দেখাচ্ছি, আবার যদি নেক্সট ভিডিও আনি নেক্সট ভিডিওতে আবার আসবো। আবার মানে এখনও অনেক কানেরই আছে সেগুলো আলমারির মধ্যে তোলা আছে, তো সেগুলো তোমাদের দেখাবো। জাস্ট আমি ভিডিও করার জন্য যেগুলো বাইরে রেখেছি সেগুলোই তোমাদেরকে আপাতত দেখাচ্ছি। তো চলো তো চলো এই যে এখানে এক বক্স কানের আছে, এই কানেরগুলো আমি আপাতত তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাই। মানে এতটা ঠান্ডা লাগছে যে কি বলবো, মানে ওয়েদারটা মানে এতটাই মেঘলা, আর শীতকালের দিনে মেঘলা ওয়েদার হলে তো মানে খুবই প্রবলেম। রোদ্দুর উঠলে মানে রোদ্দুর থাকলে যেমন ভালো লাগে, আর এই ওয়েদারও ভালো লাগে না, আর সব থেকে বড় কথা ঠান্ডাটা ব্যাপক পড়ে। তো চলো তোমাদেরকে আমি কানেরগুলো শেয়ার করব। আর জানলা দেওয়া রয়েছে, দেখো জানলা দেওয়া রয়েছে। আবার তো জানলা খুললে কি বলতো একটু আলোটা আসে, বাট মেঘলা ওয়েদারে কি অতটা আলো আসবে, ঠান্ডা ঢুকে যাবে ঘরে, ওর জন্যই জানলাটা দেওয়া আছে। তো চলো তোমাদেরকে আমি কানেরগুলো দেখাই। তো চলো দেখতে থাকো। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে এক বক্স হচ্ছে কানের আছে। তো ফার্স্টেই তোমাদেরকে আমার মানে সব থেকে ফেভারিট একটা কানের দেখাই। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, মানে হোয়াইট কালার। তো এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা কানের, দেখাচ্ছি তোমাদেরকে, খুলে না দেখালে বুঝতে পারবে না। তো চলো খুলে দেখাই। এই দেখো, দেখো জাস্ট দেখো কি সুন্দর, দেখেছো সাদার ওপরে, আর এর পাথরগুলো জাস্ট দেখো, এতটা মানে ঠাসা, মানে পুরো কাজ। তো আমি এটা একটা ড্রেসের সাথেই ম্যাচিং করে কিনেছি। তো আমার ড্রেসটাও হোয়াইট কালার, তো ওর সাথেই কিনা আছে। তো ওটা পরে আমি পুজোয় তোমাদেরকে মানে ভিডিও শেয়ার করেছি, ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পারবে ওই ড্রেসটার সাথেই কানেরটা পরেছি। তো দেখো এই যে সবথেকে বড় কথা, এই যে হোয়াইট কালারটা কিনেছি, এটা কিন্তু সবটার সাথে পরা যাবে। মানে এটা মানে কি বলবো যে রেডের সাথে মানাবে না বা পিঙ্কের সাথে মানাবে না, এমন ব্যাপার নেই। হোয়াইট কালারটা সব কিছুর সাথেই জাস্ট যায়। এগুলো শাড়ির সাথেও খুব সুন্দর লাগবে, দেখো খুব সুন্দর দেখতে একজোড়া। এই যে শাড়ির সাথেও মানে খুবই খুবই সুন্দর লাগবে। আর বড় বড়ও আছে কানের। তো এই যে চলো আমি আর প্রাইসটা তোমাদেরকে বলছি না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা আন্দাজ করে নেবে, ঠিক আছে? তো এই যে, এই দেখো ক্যামেরায় দেখো, জাস্ট কানের দুটো দেখো, অস্বাভাবিক। মানে কোনো রিসিপশান বলো, বিয়ের অনুষ্ঠানে বলো, পরলে মানে ব্যাপক সুন্দর লাগবে। এটা তোমরা চুল খোলা রেখেও পরতে পারো বা চুল বেঁধেও পরতে পারো, যেমনই স্টাইল করো না কেন, এই জাস্ট জাস্ট অসাধারণ লাগবে এর সাথে। এই দেখো, দেখেছো কানের দুটো? তো চলো এই যে দাঁড়াও, আমার আবার ভয় লাগে, মানে কি বলবো, মানে কানের যদি রাখি না, এত কানেরই আছে, মানে ওখানে থাকলেই কানের যদি একটা পাথর উঠে যায় না, কানের নষ্ট হয়ে যায়। তো এই দেখো, এই যে খুবই সুন্দর একজোড়া কানের, হোয়াইট কালারের, এই যে। তো চলো নেক্সট দেখাই, নেক্সট কানের তোমাদেরকে দেখাই। তো চলো, তো চলো এ দেখো, এই দুটোও খুব সুন্দর। এই দুটো রয়েছে পিত্তি কালারের ওপরে, দেখো পিত্তি কালারের ওপরে রয়েছে, তো খুবই সুন্দর। পিত্তি কালারই আমার মনে হচ্ছে, বাট সবুজও বলতে পারো বা পিত্তি কালারও বলতে পারো, তো দুটো কালারের মতোই হালকা হালকা। তো এই দেখো, এর ওপরেও সব মুক্তো দেওয়া রয়েছে, এই যে এগুলো মুক্তো দেওয়া সব, অপূর্ব দেখতে। দেখো সাদার ওপরে, সাদার ওপরে পিত্তি কালারের মানে এত সুন্দর কাজ করা, মানে অসাধারণ। এই দুটো আমি আমার একটা ড্রেসের সাথে ম্যাচিং করা দুল, এই যে। তো এই দুটোও মানে হালকা শাড়ির সাথে বলো, মানে খুবই সুন্দর মানাবে। এই যে দেখো হালকা শাড়ির সাথে ভালোই মানাবে এই যে এই দুটো। তো এই দুটো দুলো মানে অসাধারণ, তোমরা শাড়ির সাথেও পরতে পারবে, সালোয়ারের সাথেও পরতে পারবে, মানে এইগুলো ম্যাক্সিমাম সালোয়ারের সাথে বেশি সুন্দর লাগে বা শাড়ির সাথে। তো দিনের অনুষ্ঠানেও পরতে পারো বা রাত্রের অনুষ্ঠানেও, পাথরের দুল তো। তো চলো এই দুটো, এই দুটো অসাধারণ কানের দেখে নাও, এই যে, এই দেখো। তো চলো নেক্সট তোমাদেরকে দেখাই। তাহলে হোয়াইট দেখালাম, সাদা দেখানো হয়ে গেছে আর ভিত্তি কালার। তো চলো,
আমি টাটকা জল এনে খেয়েছি,
তো এবার আমি তোমাদেরকে দেখাবো
ওষুধ মার দিলাম গরম জল সকালবেলা
এই যে এই রিং দুটো দেখাবো।
ঠান্ডা হয়ে গেছে।
এই দুটো হচ্ছে ব্ল্যাক কালারের, এই দেখো ব্ল্যাকের মধ্যে মানে খুবই মানে স্টাইলিশ একটা রিং, মানে গ্লেজি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আমিও কাল চান করিনি, তাও আজকে
এই যে এটা পুরো আমার ভিডিও আছে, দেখবে, পুজোতে পরেছিলাম, মানে পুজোতেই নতুন কিনেছি এই দুটো। এই দুটো পুরো আমার ভিডিও আছে, দেখবে, মানে খুবই সুন্দর কানের দুটো জাস্ট দেখো, এই যে ব্ল্যাকের ওপরে আর এই রিং কানেরগুলো তোমরা জিন্সের সাথে বলো বা সালোয়ারের সাথে, মানে সব কিছুর সাথেই যাবে এই যে। আর ব্ল্যাক কালার তো মানে ব্ল্যাক কালারের উপরে কোনো কালারই নেই, মানে ব্ল্যাকটা আমার মানে খুবই একটা পছন্দের কালার। তো এই যে আমি আর দেখালাম না, এই যেগুলো ছোটো ছোটোর মধ্যেই, এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে দেখে নাও কেমন। তো চলো, তো কমেন্টে বলবে কোন কানেরটা বেশি সুন্দর লেগেছে তোমাদেরকে, ঠিক আছে? তোমাদের ভালো লেগেছে কোনটা। তিনটে কানের দেখালাম। তো চলো, যে কটা আমার কাছে আপাতত আছে মানে ভিডিও করার জন্য আমি বাইরে রাখি, সেগুলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। আর নেক্সট ব্লগে যদি পারি তো আমার আরও কানের আছে, সেগুলো সব আলমারির মধ্যে তোলা, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এবার তোমাদেরকে হোয়াইটের মধ্যেই দুটো বড় বড় দেখাবো। হোয়াইটের মধ্যেই স্টিল কালার টাইপের কানের দুটো। এই দেখো, জাস্ট দেখো গ্লেজই দেখো, এতটাই মানে গ্লেজ দিচ্ছে যে বুঝতে পারছো, মানে প্রচণ্ড গ্লেজ দিচ্ছে। এই দেখো, এ দেখো জাস্ট দেখো, মানে ঝুমকো, এগুলো ঝুমকো টাইপের। এই যে এই দুটোই তোমরা শাড়ির সাথেও খুব সুন্দর লাগবে, সালোয়ারের সাথেও। এই দেখো, দেখেছো কত সুন্দর কানের দুটো, এই দুটোও খুব সুন্দর। এই যে তো এই কানের দুটো মানে ভীষণ ভারী লাগে, মানে আমি কানে পরি তো মানে ভারী ভারী পরার অভ্যাস আছে, বাট কি বলবো এটার মানে আগড়াটা একটুখানি মানে কি বলবো, এই যে আগড়াটা যখন কিনেছিলাম তখন মানে এতটাই পছন্দ হয়েছিল, আর দোকানে ছিল না বলে, এই কানের কানের সেম ছিল না বলে এটাই নিয়েছিলাম। আগড়াটা একটু নড়বড়ে, তো পুড়ে যাওয়ার ভয়টা বেশি থাকে, তবুও আমি কিনেছি, আমার একটা পছন্দ হয়েছে বলে। এই কানেরগুলো আমার খুবই পছন্দের, তোর জন্যই কিনেছি। এই যে এগুলো শাড়ির সাথে বলো বা সালোয়ারের সাথে বলো, যার সাথে।